লাইটিং, এইদিকে আলো থাকে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। বাসুরা ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। এটা একত্রিশ তারিখে ভিডিও ক্লিপ। হাজব্যান্ড কিছু স্ন্যাক্স কিনে এনেছে আর কিছু ফল কিনে এনেছে মডার্ন ফুড থেকে। বেশি কিছু আনেনি, প্রয়োজনীয় জিনিস এনেছে। কলা আর লেবু আমাদের প্রত্যেক দিন খাওয়া হয়, সব ধরনের ফল আনা হয়, কিন্তু কলা আর লেবুটা এই টাইম আমাদের ঘরে থাকে খাবার জন্য। দু প্যাকেট পাস্তা এনেছে, ঘরের পাস্তা শেষ হয়ে গেছে এই জন্য। আমার মেয়ে পাস্তা খেতে খুব পছন্দ করে, মাঝে মাঝে খেতে চায়, তাই মেয়ের জন্য আনা। এই ম্যাগিটা আমি আর মেয়ে দুজনেই পছন্দ করি, মাঝে মাঝে খাওয়া হয়। টোস্টটা একটু বড় প্যাকেট নিয়েছি চা দিয়ে খাওয়ার জন্য বা এমনি খাওয়ার জন্য। বিস্কুট আমরা কেউ অতটা পছন্দ করি না, বিস্কুট কিনলে রুমে মাসকে মাস পড়ে থাকে, টোস্টটা তবুও সবাই খায়। তার সাথে একটা কেক এনেছে, এই কেকটা আগে কোনো দিনও খাইনি, প্রথম খাবো। এতে কোনো ডিম ব্যবহার করা হয়নি, ড্রাই ফ্রুট দিয়ে তৈরি। পাস্তাটা একটা কৌটোতে ঢেলে নিয়েছি। এখন স্ন্যাক্সগুলোকে গুছিয়ে রাখছি ভালো করে সঠিক জায়গায়। এদিকে মেয়ে আমার টিউশনি হোমওয়ার্ক করছে। বিছানার ওপরে কিছু জামা গুছিয়ে রেখেছিলাম, ওগুলোকে এখন তাকে গুছিয়ে রাখবো ভালো করে। আপনাদেরকে একটা জিনিস দেখায়, কাল রাতে মার্কেটে গিয়েছিলাম তো ওনার জন্য শার্ট কিনতে, তো উনি আমার জন্য একটা জামা কিনে দিয়েছে। আমি একদম নিতে চাইনি, কেননা আমি প্রায় সময় জামা কিনি মাঝে মাঝে। উনি একদম কিনতে চায় না নিজের জন্য। সব হাজব্যান্ডরা হয়তো এরকম হয়, আগে নিজের জন্য না ভেবে আগে বউ বাচ্চার কথা চিন্তা করে, একটু হাসি খুশি দেখার জন্য। জামাটা কিন্তু অনেক বেশি সুন্দর, আমার কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছে, হাজব্যান্ডের গিফট বলে কথা। ওনার জন্য দুটো শার্ট নিয়েছি, একটা ব্ল্যাক কালার একটা সাদা কালার। শার্ট দুটো আমি পছন্দ করেছি। মেয়ের জন্য একটা মাথায় দেওয়ার জন্য টুপি নিয়েছি, আর আমার জন্য এক জোড়া জুতো নিয়েছি ঘরে পরার জন্য। এখন বাইরে সন্ধ্যা হয়ে গেছে, মেয়ে টিউশনিতে চলে গেছে। আমাদের রুমের সামনে চার্চ আছে একটা, ওখানে পঁচিশে ডিসেম্বরে লাইটিং করেছিল, এখনও লাইটিং আছে এখানে, এখনও পর্যন্ত লাইটিং খোলেনি।
রাত বারোটার দিকে আমরা প্রথম বছরের উপলক্ষে একটা কেক কেটেছিলাম হাজব্যান্ডের শপে কারিগরদের সাথে নিয়ে। তারপর দিন দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম চিকেন চাপ আর সাদা পোলাও। খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার দিকে আমরা ঘুরতে গিয়েছিলাম একটা পাহাড়ের ওপর। সাথে ননদ নন্দাই, ওনাদের দুটো যমজ মেয়ে। আমরা পাহাড়ের ওপরে এদিক থেকে গাড়ি নিয়ে উঠেছিলাম, ওপর থেকে পুরো বিজয়ওয়াড়া শহরটা পুরো দেখা যাচ্ছিল। রাতের দিকে আরও বেশি সুন্দর লাগছিল। আমার মেয়ে এখানে অনেক বেশি আনন্দ করছিল, ওর খুব বেশি পছন্দ হয়েছে জায়গাটা। আরও অনেক নতুন নতুন বাচ্চাদের সাথে খেলতে অনেক বেশি ভালো লাগছিল ওর। এখানে বাচ্চাদের অনেক ধরনের খেলনা আছে পাহাড়ের ওপরে। আমরা কিছু ফটো তুলে এখন আমরা নিচে নেমে যাব পাহাড় থেকে। মেয়ে আমার ছোটাছুটি বারবার করছে, এই জন্য ওর আব্বু ওর হাতটা ধরে রেখেছে যেন না পালিয়ে যায় আবার। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আজ ভিডিওটা এতটুকু, আল্লাহ হাফেজ।
ওইদিকে আলো থাকে।